কিরম লাগলো? আরে এই যে সবকিছু নিয়ে বেরিয়ে পড়েছি, দিয়ে এবার যাচ্ছি পার্লারে মেকআপ করতে। অনেক দিন পরে আবার পার্লার থেকে সাজবো। সেই অনিশার বিয়েতে সেজেছিলাম জানো তো, তারপরে আবার এই অনেক অনেক বছর হয়ে গেছে অনিশার বিয়ে, চার বছর, তাই না?
হুম।
চার বছর পরে আবার পার্লারে যাচ্ছি মেকআপ করতে।
হুম।
মেকআপ করে আজকে সাজুগুজু করবো, শাড়ি নিয়ে নিয়েছি, গয়না নিয়ে নিয়েছি, সব নিলাম তো।
হুম।
যদি কিছু বাদ থাকে দিয়ে আসবে গিয়ে বলে দেবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ফোন করবে।
তো চলো আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি লিনা, আর আজকে হচ্ছে আমার ননদের বিয়ে। তো এখন হচ্ছে রাতের সাজ, মানে রাতে বিয়ে বাড়ির যে সাজটা, সেই সাজটা সাজার জন্য যাচ্ছি পার্লারে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি। ওই দেখো ওইখানে আমাদের বাড়ি, ওই যে পিঙ্ক কালারের বাড়িটা দেখা যাচ্ছে, ওই তার উল্টো পাশের বাড়িটা আমাদের, আর এটা পার্লার। কাজল ফাজল তুলে কানের দুল টুল খুলে তারপরে এসেছি। আর এই কানটার অবস্থা আমার খুব খারাপ, ওষুধ লাগিয়ে আসলাম। চলো একটু পরেই পুরো অন্য লুকে বেরোবো। দেখা যাচ্ছে এই যে শাড়ি পরা পুরো কমপ্লিট, এইবারে হচ্ছে মেকআপ হবে, তাই তো?
হুম। হ্যাঁ,
এই শাড়িটাই পরলাম ফাইনালি, মানে তুমি সাজেস্ট করলে বলে এটাই পরলাম, নাহলে আমার সারাক্ষণ প্ল্যান রয়েছে ওইটাই পরবো, ওটাই পরবো, ওটা তাহলে বউ ভাতের দিন পরে নেবো।
এটাই দেখতে ভালো লাগছে।
তো চলো এবার মেকআপটা স্টার্ট করি নাকি? ভাল লাগছে বল এই শাড়িটা পরে ভাল লাগছে?
ভালো লাগছে।
এটা শুধু কি লাগালে এখন? ময়শ্চারাইজার লাগালে নাকি?
না, ময়শ্চারাইজার না, টোনার দিয়েছি।
তারপর প্রাইমার।
হ্যাঁ, প্রথমে ক্লিন হয়েছে, টোনার টোনিং করেছি, দেন ময়শ্চারাইজিং করেছি বলতে জেল বেস দিয়েছি, এরপর ক্রিম দেবো, দেন আলাদা।
হ্যাঁ একদম সাজানোর পরে দেখতে পাবি না, সত্যি খুব ভালো সাজায়। আমি আগে দুবার তিনবার সেজেছি, সেটাও চার বছর আগে, তখন ওর কাছেই সেজেছি। আবার এইবারে সেজে সাজবো ভেবেছি, তো আমি বললাম না এখানেই সাজবো, তো আমি ওই জন্য এখানেই এসেছি। মানে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন জাস্ট স্কিনটা প্রিপারেশন হয়েছে, এরপর প্রাইমার পড়বে।
আমি কিন্তু মেকআপের মও জানি না, আর বাড়িতে সাজা আর পার্লারে সাজার মধ্যে তো অবশ্যই অনেকটা ফারাক আছে। বাড়ি থেকে শাড়িটা প্লেন করে পরি, চুলটা আমি একদমই বাঁধতে জানি না, সবসময় ছেড়ে দিই। আর কখনো যদি মনে হয় কিছু করবো, পেছনে হয়তো একটা ক্লিপ বা বড় জোর একটা এমনি হাত খোপা, তার মধ্যে একটা ক্লিপ, এর বাইরে আমি কিচ্ছু স্টাইল করতে পারি না। সত্যি আমার সাজগোজের ব্যাপারে না এতটাও মানে ইন্টারেস্ট নেই, আবার নলেজও নেই। ইন্টারেস্ট থাকলে হয়তো নলেজটা হয়ে যেত। মনে হয় যেন নর্মালি ঠিক আছে, বা বেশি সাজলে স্কিনটা নষ্ট হয়ে যাবে, এমনি স্কিন চুলের অবস্থা খুব বাজে। এক একজনের জন্মগতভাবে খুব ভালো থাকে, ন্যাচারালি খুব সুন্দর থাকে, এক একজনের কিন্তু খুব খারাপ থাকে। আমার ছোটো থেকেই স্কিনের মানে বিভিন্ন রকমের সমস্যা, চুলেরও বিভিন্ন রকমের সমস্যা, তো সেই জন্য আমি ভীষণ ভয় পাই এই মেকআপ টেকআপ ইউজ করতে। তবুও মাঝে মধ্যে শখ তো করে, তাই না, যে একটু সাজি। আর আমার যখন বিয়ে হয়েছে তখন তো এই মানে হাইফাই এত মেকআপের এত চলই ছিল না, তখনও একদম কোনো রকমে সাজিয়ে দিত, কারণ সেই দশ বছর আগে আমার বিয়ে হয়েছে।
আমার বিয়েটা ঠিক হয়ে গেল তার দু তিন বছর পর থেকেই মানে খুব চারিদিকে মেকআপ, একদম মানে এক্সপেন্সিভ চুলের যে আর কি হেয়ার স্টাইলগুলো হয় সেইগুলো মানে কত রকমের কত কিছু, কিন্তু আমার বিয়ের সময় সব কিছু ছিল না। তখন এত ফেসবুক বা মানে ইনস্টাগ্রাম এসবও তো অত ছিল না না আর এই ফেসবুক ইনস্টাগ্রাম এইসব এসেই কিন্তু মানুষের চোখটা অনেক বেশি খুলেছে, মানুষ অনেক বেশি সব কিছু অ্যাডভান্স করতে শিখেছে। আমরা কিন্তু একটু বোকা বোকাই ছিলাম, আমাদের যখন বিয়ে হয়েছে এত কিছু জানতাম না। তো যাই হোক, এখন একটুখানি শখ মানে পড়ছে, তার জন্য ভাবলাম চলো ননদের বিয়েতে একটুখানি সেজে নিই। তো আমি কিন্তু খুব সস্তার সাজগোজ করছি। আমার এই পুরো সাজটা করতে আর কি কত নিয়েছে আমি সেটা অবশ্যই বলবো। আমি একদম খুব হাইফাই যে একদম মেকআপ আর্টিস্ট সেরকম মানে কোথাও যাইনি সাজতে, পাড়াতেই আমি তো দেখালাম আমাদের বাড়ির পাশেই, কিন্তু খুব সুন্দর সাজায়। সবাই তো বলছে যে বাহ এত কম টাকায় এত সুন্দর সাজিয়েছে। তো পার্টি মেকআপের যে চার্জটা আমি সেটা অবশ্যই তোমাদেরকে বলে দেবো, কিন্তু তার আগে তোমরা দেখো আমাকে কেমন লাগছে। আর মুখের মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর গয়নাগুলো আগে পরিয়ে নিচ্ছে, কারণ আমি বলেছিলাম চুলে আমাকে একটা বড় করে খোপা করে দেবে। আর আমি ওই ইয়েলো কালারের যে রোজগুলো নিয়েছিলাম আমি বলছি ওগুলো দিয়েই করে দাও। আর মানে ও বললো, মানে এই পাপিয়া বললো যে না তুমি এই রানি কালারের শাড়িটা পরলেও ইয়েলো রোজগুলো দিয়েই যদি আমি তোমাকে হেয়ার স্টাইল করে দিই তোমাকে কিন্তু খুব ভালো লাগবে, এমন না যে তুমি ইয়েলো শাড়ি তোমাকে পরতে হবে। তো সেই জন্য ওর কথা মতোই আমি এই রানি কালারের শাড়িটা পরলাম, আর ওই ইয়েলো ফুল দিয়ে আমাকে হেয়ার স্টাইলটা করে দিয়েছে বা খোপাটা করে দিয়েছে। তো খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তোমরা কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে। আর গয়না মোটামুটি এই কটা পরে নিলাম, আর দু একটা নেকলেস এনেছিলাম, দেখলাম ভাল লাগছে না ওগুলো, অত বেশি হিবিজিবি লাগছে। একটা ছোট মানে চোকার, তার সঙ্গে দুটো বড় ঝুল পরেছি গলায়, এটাই যথেষ্ট। আমি যেহেতু আট পৌড়ে করে শাড়িটা পরবো সেই জন্য আমি বড় একটা কানপাশাই নিয়ে গেছিলাম পরার জন্য, কিন্তু আমাকে পাপিয়া বললো যে কানপাশার থেকে যদি ঝুমকো থাকে তোমার তাহলে পরলে ভালো হয়। তো একটা ছোটো ঝুমকো নিয়ে গেছিলাম, কিন্তু ওটা মানাচ্ছে না, এবার বড় ঝুমকোটা বাড়ি গিয়ে পরতে হবে।
না না অন্ধকার লাগছে না, এটা এই লাইটটা জ্বলছে বলে, এই লাইটটা জ্বলছে বলে তোমার মনে হচ্ছে।
আমার মানে আমি অন্ধকার দেখতে পাচ্ছি চোখে।
হ্যাঁ, ওটা তুমি তো অন্ধকার দেখছো।
এবার চুলটা হবে, চুলটা এমনি ভালো লাগছে।
না, তোমাকে মনে হচ্ছে যেন তুমি কনে পক্ষ বা বরে মানে ব্রাইডের আর কি বৌদি, তাই তো?
চলো। তো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে এই যে দেখো চুলটাও করে দিয়েছে, বাড়ি এসে শুধু কানের দুলটা পরতে হবে, কিন্তু আমি কানের দুল না পরেই প্রচুর ছবি ভিডিও সব কিছু করে নিয়েছি। আমি ভুলেই গেছিলাম যে আমি কানের দুল পার্লার থেকে পরে আসিনি। এই যে একদম রেডি হয়ে গেছি, কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে তো?
হুম।
চার বছর পরে পার্লার থেকে আবার সাজলাম। আর শাড়িটা একটু দূরে যাও, পুরো ফুল লুক দেখা যাচ্ছে?
না, ওইখানটায়।
তাহলে একটু দেখাও, একটু ওইখানটায় যাও ক্যামেরাটা নিয়ে, না আমি যাবো দিকে।
ঠিক আছে, মানিক কফি বানিয়ে খাওয়ালো আজকে, যেহেতু বৌদি মেকআপ করছে, বউ মেকআপ করছে, সব ব্যস্ত আমি।
চিনি ছাড়া।
আর প্রদীপের আবার হচ্ছে শরীর খারাপ, দাদার শরীর খারাপ, তাহলে কে বানিয়ে খাওয়াবে? ও নিজে নিজেই বানিয়ে খাচ্ছে, আবার আমাদেরকেও খাওয়াচ্ছে। নেল পালিশ পরতে ভুলে গেছিলাম, এখন পরলাম নেল পালিশ, এখন খুব চেটকে মেটকে যাবে, কি হবে কে জানে। আর হচ্ছে কানের দুল না পরে এতক্ষণ ভিডিও স্টিল সব ছবি টবি তুলে নিয়েছি, শেষে গিয়ে মনে পড়েছে আমি তো কানের দুলটা পরে আসিনি, এই যে কানের দুলটা পরলাম। কানের দুল পরে ভালো লাগছে?
হুম।
চলো। তো আমার মোটামুটি সাজা কমপ্লিট হয়ে গেছে। তখন বাসনা এসছে সাজার জন্য, তো আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আর কি যেগুলো আমার গোছগাছ করার ছিল, নেয়ার ছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। আর ততক্ষণে বাসনার এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে, একবার আমরা বাড়ি থেকে বেরিয়ে পার্লার থেকে এবার বাসনাকে নিয়ে সোজা চলে যাব একদম বিয়ে বাড়ি। বিয়ের লগ্নটা ছিল অনেক তাড়াতাড়ি, তো সেই জন্য বড় অনেক তাড়াতাড়ি চলে এসেছে। আমার প্রায় সাতটা মতন বেজে গেছিলো, আর সেজেগুজে আস্তে আস্তে আমি এসে দেখি বর ঢুকে গেছে। তো যাই হোক, এখন বরযাত্রীদের আপ্যায়ন চলছে, আর ব্রাইডকে এখন বসানো হবে। ওর বসার যে জায়গাটা করা হয়েছে সেখানে, তো সেখানটায় আর কি আমি নিয়ে যাচ্ছি। আর প্রচুর লোকজন চলে এসেছে, আর গ্রামের দিকে একটু তাড়াতাড়ি দেখবে সব লোকজন চলে আসে। আর সেই সাথে যেহেতু খুব পাশেই আর কি বরের বাড়ি, তো তাড়াতাড়ি করে বরযাত্রীও চলে এসছে, সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। আর ব্রাইডের মেকআপটা দেখো কি সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে মেকআপটা। খুব সিম্পল, সে মনে হচ্ছে না যে একদম লাউড সাজিয়েছে, কিন্তু খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি।
Anyways, let's go not a part of the company. I suppose I have some.
আর জানো তো এখন বিয়ে বাড়ি বা যেখানে যাই না কেন প্রচুর মানুষের সঙ্গে দেখা হয় যারা আমার ভিডিও দেখে, হয়তো এমনি আমার সঙ্গে তাদের চেনাশোনা নেই, কিন্তু আমাকে তারা সবাই চেনে এই ভিডিও সূত্রে। এই ব্যাপারটা সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, ওরকম অনেকে বিয়েবাড়িতে আর কি আমার সঙ্গে দেখা করেছে যে তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, এত ভালো লাগে এই ব্যাপারগুলো, ভীষণই এনজয় করি। ওই যে বললাম বিয়ের লগ্ন কিন্তু অনেক তাড়াতাড়ি ছিল, ওই আটটা সাড়ে আটটার মধ্যে, তো সেই জন্য বিয়েতে তো বর অনেকক্ষণ আগে বসেই গেছে। এবার কনের পালা। আমাদের মধ্যে কিন্তু নিয়ম আছে বিয়ের পিঁড়িতে বসিয়ে বিয়ের কনেকে বিয়ের আসর পর্যন্ত নিয়ে যায় তার জামাইবাবু, দাদা, ভাই যারা থাকে, মামা, এরাই বিয়ের পিঁড়িটা ধরে। তো সেরকমই বড় জামাই, মেজো জামাই আর এদিকে প্রদীপ দাদা, তো সবাই মিলেই পিঁড়িটা ধরেছে।
ধরে বিয়ের আসরে নিয়ে গেছে। আর ওইখানে তো ওই যে আমাদের বর রয়েছেই। তো আর এই যে যে ব্যাপারটা, এইটা যে কি কষ্টকর একটা প্রসেস, ওই পিঁড়ি ধরে সাত পাক ঘুরতে হবে পুরো এই বিয়ের বাসর না আসর বলে আমি না সঠিক জানি না, আমার মনে হয় বাসরই বলে না আসর বলে। তো যাই হোক, এইটাকে পুরো সাত পাক ঘুরতে হবে, তারপরে বোধহয় শুভদৃষ্টি হবে, মালা বদল হবে। তো সব জামাই আর দাদার তো অবস্থা খারাপ হয়ে গেছে দেখো।
কি অবস্থা জামাইদের। আরে ভালো করে ধরো ব্যালেন্স পাঁচটা। আরে কোথায় পা দিছে ব্যালেন্স করতে নিচ্ছে। কিরম লাগলো? আরে
এক গ্লাস হরলিক্স নিয়ে এসো।
কি অবস্থা সব,
হ্যাঁ, জ্বর চলে গেছে।
সব ওদের অবস্থা দেখে।
বিয়ে কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, সিঁদুরদান কমপ্লিট হয়ে যাওয়া মানে বিয়ে একদম কমপ্লিট। আমাদের বাড়ির মেয়ে এইবারে আরেক বাড়ির বউ হয়ে গেছে। তো যাই হোক, এইবারে হচ্ছে আশীর্বাদের পালা। প্রথমে তো কাকু কাকি আশীর্বাদ করেছে, তারপরে হচ্ছে দুই জামাই করলো, প্রথমে বড় জামাই মেজো জামাই, তারপরে বাড়ির ছেলে মানে প্রদীপ করছে দাদা। এবার আমাকেও বলছে সবাইকে, এবার সবাই যদি পরপর পরপর আশীর্বাদ করে অনেকটা সময় ওদের বসে থাকতে হয়, তো সেই জন্য সবাই মিলে বললাম যে না, ওই পাঁচজন করলেই হবে। তো প্রথমে পাঁচজন আশীর্বাদ করে দিয়েছে, বাস এটাই যথেষ্ট, সবার আশীর্বাদ তো আছেই ওদের সঙ্গে। আর এইবারে হবে চোদ্দ পাক ঘোরা। আমাদের মধ্যে এরকমই হয়, ছেলের বাড়ির সাত পাক আর মেয়ের বাড়ির সাত পাক একসঙ্গে চোদ্দ পাক ঘুরে মানে ঘোরা হয়। তো সবার প্রথমে কুলো ধরে থাকতে হয় ছেলের বাড়ির বউকে আর কি। তো ছেলের বাড়ির বড় বউ কুলো ধরে রয়েছে, আর পেছনে ছেলের বাড়ির মানে বৌদি দিদিরা, সাথে মেয়ের বাড়ির বৌদি দিদিরা সবাই রয়েছে। একদম নাচতে নাচতে চোদ্দ পাক ঘোরা হচ্ছে।
বিয়ে থাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, একদম সবার শেষ ব্যাচ। আমরা বাড়ির লোকেরা আর কি খেতে বসেছি। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমার মাথাটা দেখো পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আর এই ছিল মেনু বিয়েবাড়ির। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে মাঝরাতের দিকে আমরা চলে গেছি বাড়িতে। বাড়ি গিয়ে তারপরে ঘুমিয়েছি।
চলো ব্লগটা এখানে শেষ করে দিই, আর কত বড় ব্লগ বানাবো, সারাক্ষণ তো বিয়ে টিয়ে তুলে গেছি তুলে গেছি। আসলে মেকআপটা তুলতে আমার খুব মায়া লাগছে এখন, মনে হচ্ছে বাড়ি গিয়ে তুলে ফেলবো, চুলটা খুলে ফেলবো, এত সুন্দর করে সেজেছি। যাই হোক টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।